শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ। এসো হে বৈশাখ, এসো এসো। বাংলা বসনকে বরণ করতে দুপচাঁচিয়ায় শহরে উৎসবের ঢল পড়ে যায়। দুপচাঁচিয়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকাদের নিয়ে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা শুরু হয় স্কুল প্রাঙ্গণ থেকে। বিভিন্ন সাজে সজ্জিত হয়ে বাঙালির মাথল, নাঙ্গল, পালকি, বাউলের একতারা, তবলা, কোদাল, ঢাক ঢোল নিয়ে শোভাযাত্রাটি উপজেলা প্রশাসন হয়ে স্কুল প্রাঙ্গণে এসে শেষ হয়। বাঙালির প্রাণীর উৎসব শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ বাঙালির ইতিহাসের একটি স্মরণীয় দিন। বাঙালিরা এই বাংলা পঞ্জিকা হিসাবেই বিভিন্ন কাজকর্ম সেরে থাকেন। ঠিক তেমনিভাবে আমরা এই বাঙালির শুভ নববর্ষ আমরা কখনো ভুলতে পারি না। প্রতি বৎসরের ন্যায় এবারও দুপচাঁচিয়ায় উদযাপিত হলো নববর্ষের বর্ষবরণ শোভাযাত্রা। শোভাযাত্রাটি ঠাঁই পেয়েছিল পালকি থেকে শুরু করে ঘোড়াগাড়ি পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। এসো হে বৈশাখ, এসো এসো, এই ধরনীতে দুপচাঁচিয়া পৌরসভার বিভিন্ন অলিগলিতে আজকে নববর্ষ উদযাপনের শোভাযাত্রাটি অনুষ্ঠিত হয়। অতঃপর দুপচাঁচিয়া উপজেলা বিএনপির আয়োজনে বর্ষবরণ চোদ্দোশো বত্রিশকে স্বাগত জানিয়ে বৈশাখী শোভাযাত্রা দুপচাঁচিয়া সি অফিস বাসস্ট্যান্ডে অনুষ্ঠিত হয়েছে। এতে অংশগ্রহণ করেন দুপচাঁচিয়া উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, বিএনপির অঙ্গ সংগঠনের নেতা ও কর্মীগণ। বন্ধুরা, হাজার বছরের কৃষ্টি কালচার আমরা সহজেই ভুলতে পারি না। তাই প্রতি বছরের ন্যায় এবার অনুষ্ঠিত হলো দুপচাঁচিয়ায় বৈশাখী শোভাযাত্রা। ভিডিওটি ভালো লাগলে অপরকে দেখার জন্য বেশি বেশি শেয়ার করে সহযোগিতা করবেন। আজকের আকর্ষণীয় ছিল ঘোড়াগাড়ি এবং পালকি। ধন্যবাদ। তৃণমূলবাণী ডেস্ক।